মাত্র 7500 টাকায় আপনারা একটা ইলেকট্রিক সাইকেল বানাতে পারবেন। এই যে দেখুন, আমার কাছে একটা মোটর কিট রয়েছে, যার মধ্যে থাকছে এরম ধরনের একটা সাইড মোটর, থাকছে একটা হেভি কোয়ালিটির চার্জার,
আচ্ছা,
তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা কন্ট্রোলার, একটা অ্যাক্সেল, একটা ব্রেক পেয়ে যাচ্ছেন, এর সাথে ব্রেকের সেট পেয়ে যাচ্ছেন, এরম ধরনের একটা চাবি কি সেট পেয়ে যাচ্ছেন, তার মধ্যে আছে এরকম ধরনের একটা লাইটের সেট আপ, তার মধ্যে আছে এরকম থ্রটেল, আর এরকম একটা এরম ধরনের মোটর প্লেট রয়েছে, আর রয়েছে এর মধ্যে চেন ফ্রি যা যা থাকে সাইড মোটরে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা, মানে এইগুলো সবগুলো নিলে আমি একটা ইলেকট্রিক সাইকেল বানাতে পারছি।
হ্যাঁ, এগুলো এই টোটাল এই সেট আপটা মাত্র 3500 টাকা। আর এর মধ্যে আপনাকে 4000 টাকা মতন যোগ করতে হবে, যেটা আপনার ব্যাটারিতে খরচা হবে, যেটা আপনার 20 থেকে 30 কিলোমিটার মতন মাইলেজ দেবে। আপনার নিজস্ব বাড়ির সাইকেলে আপনি চলে আসুন, পুরো সেট আপটা নিয়ে যান মাত্র 7500 টাকা, আমরা অল সেট আপ করে দেবো এর মধ্যে।
মানে আমার বাড়িতে থাকা যে কোনো একটা সাইকেল যদি আপনার কাছে নিয়ে চলে আসি আর ৭,৫০০ টাকা যদি খরচ করি, তাতে আপনি কিট, ব্যাটারি ব্যাকআপ নিয়ে মানে 20 থেকে 30 কিলোমিটার মাইলেজ পাবো এমন সেট আপ নিয়ে ইলেকট্রিক সাইকেল বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম, এটা চলতেই থাকবে।
এটা চলতেই থাকবে। মোটামুটি কতদিন পর্যন্ত আমি এই ব্যাকআপটা পেতে পারবো?
এটা মোটামুটি আপনার 4 থেকে 5 বছর যাবেই যাবে একদম।
4-5 বছর। যদি আমরা চাই এর থেকে বেশি মাইলেজ, ধরুন আপনি 20-30 কিলোমিটার বলছেন, আমরা যদি চাই 50 কিলোমিটার মাইলেজ, সেরকম
হ্যাঁ, সেটাও হয়ে যাবে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সেক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে কিছু না, আপনার হয়তো একটু টাকা বাজেট বাড়বে, ব্যাটারিটাও বাড়বে, টাকাটাও বাড়বে,
মানে ব্যাটারিটা বাড়লে যেটুকু টাকা খরচ এক্সট্রা বাড়বে তাতেই আমি কিন্তু করে নিতে পারবো।
এই হ্যাঁ, তাতেই আপনার হয়ে যাবে। এবার আমরা দেখবো ওর থেকে একটু বেটার কোয়ালিটির মোটর, যেটা আমরা হাফ মোটর বলি। তো ওর মধ্যে থাকছে এরম ধরনের লাইট প্লাস হর্ন।
আচ্ছা
আচ্ছা, এরম ধরনের একটা মোটর পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এতদিন আপনাদেরকে দেখিয়েছি অন্য ধরনের মোটর, আর এই মোটরের ডিজাইনটা দেখেন আপনারা অন্য ধরনের, তবে এটা খুব ভালো কোয়ালিটির মোটর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে হাফ মোটর আমরা ন্যাচারালি যেরকম দেখে থাকি তার থেকে বেটার কোয়ালিটি।
হ্যাঁ, যেরকম দেখেন, হ্যাঁ যেরকম দেখেন তার থেকেও বেটার কোয়ালিটি আছে, ডিজাইনটাও দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা দেখেই বোঝা যাচ্ছে যে কোয়ালিটিটা অন্যরকম, মানে জিনিসটা অন্যরকম।
হ্যাঁ, ওর মধ্যে থাকছে এরম ধরনের একটা কন্ট্রোলার, আর থাকছে এরম ধরনের থ্রটেল।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে স্পিড ম্যানুয়াল দেখানো আছে, আগের ভিডিওতেও রয়েছে আমাদের, সেম সেম স্পিড, হ্যাঁ সেম সেম।
হ্যাঁ, মানে স্পিড কতটা ব্যাটারি রয়েছে। আচ্ছা, হ্যাঁ, হুম
আর এরম ধরনের ব্রেক, প্যাডেল সেন্সার, আর এটা মোটরের তার যা যা থাকে সবই রয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, আর এর যে ব্যাটারি, এই ব্যাটারি আর এই মোটর দিয়ে টোটাল 11,500 টাকা, যেটা আপনার মাইলেজ দেবে 30 থেকে 35 কিলোমিটার।
হুম, আচ্ছা, মাইলেজটা আমরা বেশি পাচ্ছি 30-35, এবং বেটার কোয়ালিটির মোটর মানে আরও সিকিউরিটি।
হ্যাঁ, মাইলেজটাও আপনারা বেশি বেশি পাচ্ছেন। হ্যাঁ, আর আমরা এর মধ্যে আরও একটা ন্যূনতম ব্যাটারি ইউজ করে থাকি, এই যে এরম ধরনের আমরা ব্যাটারি ইউজ করে থাকি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সবই লিথিয়াম আয়ন সেল ইউজ করে থাকেন?
হ্যাঁ, আমরা সবই লিথিয়াম আয়ন ইউজ করে থাকি।
আচ্ছা, ইদানিংকালে লিথিয়াম আয়ন সেলের ওপর অনেকে বলেন যে বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, তা সেখানে আপনারা আমরা কাস্টমার হিসাবে বুঝবো কি করে কোন কোয়ালিটির সেল আপনারা ইউজ করছেন?
দেন কাস্টমারেরা তো অনেকে অনেক কিছুই বলে, আমরা কাস্টমারকে যতটা পারি, যতটা ভাবি যে বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, তার মধ্যে এই সেলটা হলো, ওর মধ্যেও এই সেলটা।
আচ্ছা, আপনারা এই রকম সেল দিয়ে ইউজ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ইদানিংকালে অনেকেই ভিডিওতে বলেন যে ভিতরে কি সেল দেওয়া রয়েছে আমরা তো বাইরে থেকে বুঝতে পারি না, তা সেক্ষেত্রে আমরা বিশ্বাস করবো কি করে কোন সেল আপনি ইউজ করছেন বা অন্যরা ইউজ করছে?
আচ্ছা দেখেন, কাস্টমারকে আমরা যখন ভালো জিনিস দেবো তবেই তো কাস্টমার তার বাড়ির আশেপাশে লোকজনকে বলবে যে এইখানে গেছি ভালো জিনিস দিয়েছে, ভালো ব্যাটারি পেয়েছি আমরা, তবে তো আমরা কাস্টমারকে ভালো জিনিসটা দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। আর তার মধ্যে আমরা এই যে এরম ধরনের সেল ব্যবহার করি।
আচ্ছা
এই সেল ছাড়াও আমাদের আরও বিভিন্ন ধরনের সেল আছে।
আচ্ছা, ন্যাচারালি কোন কোন ব্র্যান্ড বা কোম্পানির সেল আপনি ইউজ করছেন?
হ্যাঁ, আমরা ডিএমডিসির সেল আছে, স্যামসাং আছে, প্যানাসনিক আছে, এলজি আছে, আরও
মানে আপনি যে নামগুলো বলছেন এগুলো তো নাম করা নাম করা ব্র্যান্ড একদম।
হ্যাঁ হ্যাঁ, আমরা এরম ধরনের সেলই ব্যবহার করি, যাতে কাস্টমার যাতে আমাদের কোনো ব্যাড রেকর্ড না কিছু বলতে পারে আমাদের।
আচ্ছা, না সে তো অফকোর্স একবার কাস্টমার একবার নিয়ে চলে যাবেন তা তো নয়, তিনি তার বারংবার নিজের প্রয়োজনে বা বন্ধুর কোনো প্রয়োজনে আসতেই থাকবেন।
না। হুম হুম।
তো সেক্ষেত্রে রেপুটেশনটা যাতে বজায় থাকে বেস্ট কোয়ালিটি তো দিতে লাগবেই।
একদম।
আচ্ছা, তো এক্ষেত্রে এই যে সেলগুলো আপনারা ইউজ করছেন বা আপনারা আমাদেরকে দেন, সেইগুলোতে ওয়ারেন্টি বা গ্যারেন্টি কীরকম থাকে মোটামুটি?
দেখেন, আমরা প্রথমত ব্যাটারি এক বছর গ্যারেন্টি দিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এক বছর, মানে মোটামুটি 2 বছর আমরা সার্ভিস দিয়ে থাকি। আর ব্যাটারি মিনিমাম 5 বছর আপনার সার্ভিস দেবেই দেবে।
আচ্ছা, মানে 5 বছর পর্যন্ত, মানে একবার ব্যাটারি সাইকেল শুরু করলে আমি 5 বছর নিশ্চিন্তে।
5 বছরও নিশ্চিন্তে চালাতে পারবেন।
আচ্ছা, এবার ধরুন আপনি যে বাজেটগুলো আমাদেরকে বলেছেন সেটা সাইড মোটর কিটে 7500 আর হাফ মোটর দিলে 11,500, এগুলো তো ন্যূনতম মাইলেজের আপনি বলেছেন।
হুম।
আমরা যদি বেশি মাইলেজের, ধরুন আমার একজন বন্ধু আছেন যিনি জোম্যাটো বা সুইগিতে ইলেকট্রিক সাইকেল নিয়ে ডেলিভারি করতে চান, বা এমন একজন বন্ধু আছেন রেগুলার তিনি 30 কিলোমিটার দূরে চাকরি করতে যান, তো সেক্ষেত্রে তার তো মাইলেজ 50 কিলোমিটারের বেশি চাই। আমাদের সেই রকম যদি সাইকেল বানাতে হয় তাতে কীরকম খরচ হতে পারে আমরা কি করে অনুমান করব,
দেখেন, 50 থেকে 60 কিলোমিটার যদি আপনি মাইলেজ নেন, তারও যদি বেশি নেন, প্রথমত আমরা 50 কিলোমিটার পুরো সেট আপ দিয়ে, মোটর সেট আপ, ব্যাটারি দিয়ে আমরা 14,500 টাকার মধ্যে আমরা দিয়ে থাকি।
বা তারও বেশি যদি কেউ নিতে চায়? হ্যাঁ,
এবার যেমন মাইলেজ নেবে আপনি, তেমন আমাদের তেমন টাকা বাড়বে।
আচ্ছা, 14,500 টাকাতে মোটামুটি ওই মাইলেজ আমরা পেতে পারি।
হ্যাঁ।
এছাড়া এর থেকে যদি বাড়াতে চাই বা আমার নির্দিষ্ট কোনো মাইলেজ থাকলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমরা কি যোগাযোগ করব?
হুম। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পুরোটাই গাইড করে দেবো, কেমন কী খরচা হবে না হবে সব পুরোটাই ফোনে বলে দিতে পারবো।
আচ্ছা, এতক্ষণ তো আমরা আলোচনা করছি, তো এই সমস্ত কাজ করবার জন্য বা এইসব ব্যাপার বোঝার জন্য আমাদের কোথায় আসতে হবে, ঠিকানাটা কোথায় আপনাদের?
ঠিকানাটা হচ্ছে আপনারা, এটা হচ্ছে দমদম পার্ক, যেটা আপনার দমদম নাগের বাজারের কাছে পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে ইউবি কলোনিতে।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, হাওড়া বা শিয়ালদা থেকে।
স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। হাওড়া থেকে আপনারা আসতে পারবেন, শিয়ালদা থেকেও আসতে পারবেন, পুরো বাড়ির সামনে বাস আসে, ঠিক আছে।
আচ্ছা, তো সেখানে আপনাদের নামিয়ে দেবে, তারপর বাকি।
একদম নামিয়ে দিয়ে পায়ে হেঁটে 5 মিনিটও লাগে না, 2-3 মিনিট লাগে আপনার পায়ে হেঁটে একদম আমার গোডাউনে চলে আসবেন।
আচ্ছা, এবার আসি ব্যবসার প্রসঙ্গে। এমন কোনো যদি বেকার দাদা ভাই চান যে নিজে একটা এইরকম ব্যবসা করবেন যেরকম আপনি ব্যবসা করছেন, তা সেই রকম সুযোগ সুবিধা আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে কি?
হ্যাঁ, আমরা সবাইকে সুযোগ সুবিধা দিয়ে রেখেছি ব্যবসা করার জন্য।
আমাদের এখানে আসতে হবে, প্রথমত আমাদের এখানে আসতে হবে, এসে দেখতে হবে জিনিসটা কীরকম, বুঝতে হবে।
এক্স্যাক্টলি, এই ইলেকট্রিক মডিফিকেশনের ব্যবসা তো একটা হিউজ ইন্ডাস্ট্রি, তো এখানে অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ, অনেক কিছু শেখার আছে, জানার আছে। হুট করে কেউ জানে না শোনে না, এসে তো বলতে না দাদা আমি ব্যবসা করব।
হ্যাঁ,
প্রথমত আসতে হবে, জিনিসটা বুঝতে হবে জিনিসটা কী।
আচ্ছা, তো সেটা সুযোগ আছে।
হ্যাঁ, সেটা সুযোগ আছে।
যদি ইলেকট্রিক মডিফিকেশনের ব্যবসায় কেউ নামতে চায়, ইনভেস্টমেন্ট কীরকম লাগতে পারে?
হ্যাঁ, আপনার 50,000 টাকা 60,000 টাকা ইনভেস্ট করলে হয়ে যাবে।
বাজেট নিয়ে 50-60 হাজার টাকা বাজেট নিয়ে, মানে সেই বাজেটটা মেনলি কিসে খরচ হবে?
হ্যাঁ, বাজেট নিয়ে আপনার হয়ে যাবে।
এই কিট, মোটর কিট, ব্যাটারি এসব?
ব্যাটারি, মোটর, তারপর দোকান ফোকান সাজাতে সেগুলো আপনার আউট খরচা, সেগুলো আপনার মোটামুটি ব্যবসা ক্ষেত্রে যা যা লাগে সেগুলো আপনার 50-60 হাজার টাকা আপনার খরচা আছে।
আচ্ছা আচ্ছা, যারা এই সমস্ত কাজ জানা নেই সে কাজ কোথায় শিখবে, সেই ট্রেনিং কোথায় পাবে?
ট্রেনিং আমরাই দিয়ে থাকি। আপনি মাল নেওয়ার আগে আসবেন, আমরা পুরো ট্রেনিং দিয়ে দেবো, আপনি পুরো কাজ শিখে যাবেন, আমাদের থেকে মাল নিয়ে আপনি বিন্দাস ব্যবসা করবেন।
ট্রেনিং আপনারা, তার জন্য খরচ দিতে হবে কি খরচা?
না, তার জন্য আমরা ট্রেনিংয়ের জন্য কোনো খরচ নিই না।
আচ্ছা, তো এই ট্রেনিংটি একদিন যদি সকালে আসি আমি সারাদিনের মধ্যে কাজ শিখে মালপত্র
সারাদিনের মধ্যে আপনি পুরো কাজ শিখে যাবেন একদিনে।
একদিনে, মানে যদি দূরবর্তী কোনো জেলা থেকে কোনো বন্ধু এই ভিডিওটি দেখে এবং ভাবে একদিন সকালে আমরা পৌঁছে আপনার কাছে থেকে ট্রেনিং করে এবং ইনভেস্টমেন্ট করে মালপত্র নিয়ে গিয়ে ব্যবসা করি, করতে পারবে?
আপনি দূরে থেকে ব্যবসা করতে পারবেন। আপনার ধরেন আমাদের থেকে মাল নিয়ে সারাদিন আপনারা আমাদের এখানে থাকলেন, কাজকর্ম শিখে গেলেন, পুরোপুরি ট্রেনিং আমরা দিয়ে দিলাম। এবার আপনি মাল নিয়ে গেলেন, আপনি বাড়ি থেকে কোনো সাইকেল আপনি ফিটিং করছেন, সেটা আপনি ভুলে গেলেন, আমাদের ফোন করবেন, আমরা পুরোটা বলে দেবো।
মানে এরপরে লাইফ টাইম সাপোর্ট আপনারা দেবেন, মানে কোনো সমস্যায় যদি করতে হয় কী করে সলিউশন?
লাইফ টাইম সাপোর্ট আমরা দেবো। হ্যাঁ, না কোনো সমস্যা যদি আপনি পড়েন আমাদের ফোন করবে, আমরা পুরোটা গাইড করে দেবো যে কীরমভাবে কী করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই মোটামুটি যদি কেউ ব্যবসায় নামে, ধরুন একটা ইলেকট্রিক সাইকেল মডিফিকেশনের ব্যবসা করছে, এক একটা সাইকেলে কীরকম ইনকাম, মানে কীরকম প্রফিট?
আপনি সবথেকে কম যদি বলি 2000 টাকা। এবার আপনি যেরকম ইয়ে করবেন, কোনো সাইকেলের পিছু 2000 টাকা আছে, কোনো সাইকেলের পিছু 3000 টাকা আছে, কোনো সাইকেলের পিছু 5-6 হাজার টাকার ওপরেও রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সাইকেলটা কত টাকায় মডিফিকেশন হচ্ছে?
সেটা সাইকেল ওপর আপনি কেমনভাবে ব্যাটারি বিক্রি করে সেটা আপনার ওপরে।
আচ্ছা, মানে সেই হিসাবে দেখতে গেলে ইন্ডাস্ট্রিটা কিন্তু ভীষণ বড়, কারণ ইদানিংকালে সবাই তো ইলেকট্রিক সাইকেলের দিকেই ঝুঁকছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, কেউ যদি চায় নিজের স্কুটিটাকে ইলেকট্রিক স্কুটিতে মডিফাই করবে, তার জন্য কিট বা ব্যাটারি এসব কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সে আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে। নিচে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পুরোটা বলে দেবো আমাদের কাছে কোনটা কী পাওয়া যাবে না পাওয়া যাবে, কত খরচ হবে।
আচ্ছা, এবং কত খরচ হবে?
আপনি যদি নতুন ব্যবসাও করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। মেন কথা আপনাদের এখানে আসতে হবে, যে নতুন ব্যবসা করবে তাকেও আসতে হবে এখানে, এসে জিনিসটাকে বুঝতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি মোটর কিট কী কী কোম্পানির আপনারা এখানে রেখে থাকেন?
আমরা মোটর কিট এখানে যেমন আছে আরুস কোম্পানি, জেনিথ গোল্ড আছে, জেনিথ গোল্ড আছে, মোটো গ্রিড আছে।
আচ্ছা
এটা হচ্ছে জেনিথ গোল্ডেরই কপি।
আচ্ছা
হ্যাঁ, এটা জেনিথ গোল্ড আছে। এখানে হচ্ছে বাবা রয়েছে, ওপরে সাতরা রয়েছে, খেতান রয়েছে, আরও বিভিন্ন কোম্পানি আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি মার্কেটে যত রকমের চলে সেইগুলোকে আপনারা ইউজ করে থাকেন।
হ্যাঁ,
খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আপনার কাছে রাখবো, এই মুহূর্তে দাঁড়িয়ে এই ইলেকট্রিক মডিফিকেশানের ব্যবসা, মানে ইলেকট্রিক সাইকেল থেকে হোক, স্কুটি বাইক হোক, এই মডিফিকেশানের ব্যবসাটা কেমন ফিউচার আছে বলে আপনি মনে করেন?
ফিউচার বলতে দেখেন, পেট্রোলের দাম যে হারে বেড়েছে আপনারা বুঝতেই পারছেন, গাড়ির যে তেলের দাম যে হারে বেড়েছে, পেট্রোলের দাম, সে তুলনায় বলি ব্যাটারির লাইফ প্রচুর, ব্যাটারির লাইফ প্রচুর।
হ্যাঁ
আর এই ব্যবসার সময় হচ্ছে এখন, কারণ আপনি যখন ভাববেন যে না আমি এখন করবো না, 10 বছর পরে গিয়ে আপনি এই ব্যবসা করবেন, তখন গিয়ে দেখবেন আপনি পিছিয়ে সবাই আগে চলে গেছে, তখন আপনার আর কোনো জায়গা থাকবে না যে এই ব্যবসা করে আমি একটু বড় হব বা আমি আমার ভবিষ্যৎ উজ্জ্বল করব, সেই সুযোগটা তখন আর পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তাই বলি আপনারা যদি কেউ ব্যবসা করতে চান তো তার সময় হচ্ছে এখন, সুযোগটা হচ্ছে এখনই।
মানে সুযোগটা এখন নেওয়া উচিত, মানে তবে আমি কিন্তু গেনার হতে পারবো।
হ্যাঁ, এই জায়গায় দাঁড়িয়ে বলবো আমি, এইটাই হচ্ছে ফিউচার। আপনারা দেরি না করে আজ এখনই আসুন, এসে আমাদের সাথে যোগাযোগ করুন, করে এই ব্যবসায় এখনই আপনারা লেগে পড়ুন, তবে আপনারা আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। এই ছোট্ট ভিডিওতেই আপনি যেমন ফিউচার নিয়ে আলোচনা করলেন, ঠিক তেমনি আমরা নিজেরা কীভাবে এই মুহূর্তে আমাদের সাইকেলকে মডিফাই করতে পারবো, কীরকম কীরকম বাজেটে করতে পারবো, সব তথ্য আপনি তুলে ধরলেন এই ভিডিওতেই। ধন্যবাদ আপনাকে।
নমস্কার।